দেখেন, আমাদের দেশে তো খুবই পপুলার একটা তত্ত্ব আছে, সেটা হচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব। আমরা অনেক ষড়যন্ত্রের কথা এখানে বলতে পারি। প্রথম কথা হচ্ছে যে ওসমান হাদির যে নৃশংস হত্যাকাণ্ডটা, সেটা যে একটা পরিকল্পনার অংশ, এটা কিন্তু পরিষ্কার। আমরা যারা অল্প বিস্তর রাজনীতি বা মানে সমস্যা পরিস্থিতি দেখে উঠেছি, আমাদের কাছে এটা পরিষ্কার যে একটা চক্র খুব পরিকল্পিতভাবে ওসমান হাদির খুব কাছাকাছি গিয়েছে। তারা তাকে রেকি করেছে, প্ল্যান করেছে এবং আর্মস সংগ্রহ করেছে, করে তাকে মারা হয়েছে। মারার একটা টাইম নির্ধারণ করা হয়েছিল, যে দিনটা আমাদের নির্বাচনের তফসিল ঘোষণার দিন। তারা বিভিন্ন ফুটেজ দেখে আমরা যেটা দেখেছি যে তারা ওসমান হাদির আরো আগে মারতে পারতো, আরো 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 কাছ থেকে মারতে পারতো, কিন্তু এমন একটা সিন ক্রিয়েট করা হয়েছে যাতে পুরো দেশটা অগ্নিগর্ভ হয়ে উঠতে পারে। হয়েছে, আমি যদি বলি এটা এই প্ল্যানটা করার চেষ্টা করা হয়েছিল। এবং দেখেন, প্ল্যানের পরে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা যদি সত্য ধরে নিই, যা আমরা এখন পর্যন্ত তথ্যের মাধ্যমে জানতে পেরেছি, আমরা কিছুটা কনফিউজ যে কোনটা সত্য কোনটা সত্য না। আমরা যদি জেনে থাকি যে ওই যে সীমান্ত দিয়ে, কি সীমান্ত যেন এটা, যে সীমান্তের কথাটা আসছে, ওই সীমান্ত দিয়ে ময়মনসিংহের মনে হয় একটা সীমান্তের কথা বলা হয়েছে, ওখান দিয়ে তারা পালিয়ে গেছে ভারতে। এবং আমি দেখলাম যে একজন বিদেশি সাংবাদিক, মানে বাংলাদেশি বিদেশি সাংবাদিক, উনি এমন একটা ছবিও শেয়ার করেছেন যে তারা ইন্ডিয়ায় গিয়ে তারা একটা সেলফিও পাঠিয়েছেন। দুইটা হতে পারে, একটা হচ্ছে বিভ্রান্ত করার জন্য তদন্তকে, এই ধরনের অনেক সময় যারা খুবই মানে কোল্ড কিলার, তারা নানা ধরনের কনফিউশনের জন্য নানা তথ্য দিয়ে নানা ধরনের ইয়ে তৈরি করেন। কারণ আমাদের গোয়েন্দারা বলছেন যে ওনাদের কাছে এখনো স্পষ্ট তথ্য নাই যে খুনিরা পালিয়ে গেছে কিনা। তাহলে দেখেন, খুন করেছে ইলেকশনের ইয়ের দিন খুন করেছে, কোন দিন? যেদিন তফসিল ঘোষণা হচ্ছে। এবং তফসিল ঘোষণার সাথে সাথে কিন্তু নির্বাচন কমিশন বলেছে যে তিন স্তরের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। তাহলে আমরা দেখলাম যে কোনো স্তরের নিরাপত্তা আসলে ছিল না। ওসমান হাদিকে খুন করা হয়েছে, ওসমান হাদির চিকিৎসার ব্যবস্থাটাও আমরা দেখলাম যে নানা স্তর পার হয়ে যখন তার মৃত্যু হয়েছে, দুর্ভাগ্যজনক মৃত্যু, সেদিন কিন্তু প্রধান উপদেষ্টা একটা ভাষণও দিয়েছেন যে দেশবাসীকে শান্ত থাকার জন্য। এর আগের দিনও আপনি দেখবেন প্রধান উপদেষ্টা ওই যে পররাষ্ট্রমন্ত্রীর একটা সংবাদ এসেছে বলে উনি সবাইকে শান্ত থাকতে বলেছেন। তার মানে এটা একটা পিপলকে জানানো হচ্ছে যে আপনারা শান্ত থাকেন। তার মানে তার মানে একটা আশঙ্কা ছিল পিপল অশান্ত হতে পারে, ক্ষোভ দানা বেঁধে উঠেছে একটার পর একটা ঘটনা। এখন কথা হচ্ছে অশান্ত হতে পারে, তারপরে কোনো প্রিকশন নাই কেন? ওসমান হাদির মৃত্যুর ঘটনার দিন বিজিবি তলব করা হয় না। আমরা দেখি একটা কিছু হলে বিজিবি তলব করা হয়, সেনাবাহিনীকে সতর্কতা করা হয়, ইভেন ঢাকা শহরে অনেক সময় তো আমরা ওয়ান ফোর্টি ফোর জারি করতে শুনেছি। কিন্তু আপনি দেখেন ওসমান হাদির মৃত্যুর ওই রাতে কোনো ধরনের প্রিকশন নেওয়া হয় নাই। এবং যে ঘটনাগুলো দেখা যাচ্ছে বিভিন্ন গণমাধ্যমে হামলা বিভিন্ন জায়গায়, সেখানে কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা ছিল না।
না, এখন ভবনের নিরাপত্তা ব্যবস্থার কথা বলছেন, ভবন কি করে চিন্তা করবে যে তা সেই ভবনে আগুন লাগানো হবে?
না, সেটাই চিন্তা। এই যে আমি আপনাকে বলি না, এই যে মিল্লাত ভাই একটু করে বলেছেন, আমাদের গোয়েন্দা বিভাগ নামে একটা বিভাগ আছে, আছে না?
হুম
তারা কি চিন্তা করে? এখন দেখেন তারেক রহমান আসবেন পঁচিশ তারিখ, আমাদের গোয়েন্দারা নিশ্চয়ই চিন্তা করছেন না যে সিকিউরিটি থ্রেট কি কি হতে পারে?
হুম
এটা তো তাদের চাকরির ভাই, কি কি সিকিউরিটি থ্রেট হতে পারে, তাদের চিন্তার বাইরে অনেক ঘটনা ঘটতে পারে। কিন্তু ওসমান হাদির ঘটনার পরে আমি আমাকে যদি আপনি বলেন, আচ্ছা আপনি বলেন তো কি থ্রেট হতে পারে, তাহলে আমি জানি যে বত্রিশের উপর দিকে লোকেরা যেতে পারে, এটা আমার একটা প্রাথমিক ধারণা, এই ঘটনা ঘটতে পারে।
হুম
দ্বিতীয় হচ্ছে যে মানে যেহেতু এই ঘটনার সাথে আগে সাত দিন ধরে জানা যাচ্ছে যে ছাত্রলীগ যুবলীগের ছেলেরা বিভিন্নভাবে জড়িত আছে, তার মানে এই আওয়ামী পন্থী জায়গাগুলোর উপরে কি হতে পারে, এটা আমার মাথায় কিন্তু আসতো না এই পত্রিকাগুলো বা এগুলো আক্রমণ হতে পারে। কিন্তু মিনিমাম জায়গায় যেখানে ট্রিগার করতে পারে, যেখানে একটা দেখেন আমি
হুম। আচ্ছা, তাহলে প্রথম কথা আপনি বলছেন যে যে প্রিকশনটা নেওয়া দরকার ছিল সরকার সেটা নেয়নি।
এটা সরকারের দুইটা হতে পারে।
কিন্তু আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে যখন হামলা করতে গেল তখন সরকারের যে ভূমিকা, সেটাকে আইন শৃঙ্খলা বাহিনীর যে ভূমিকা, সেটাকে আপনি কিভাবে দেখেন?
না না আমি আমি সরকার আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুটো কথা বলি। একটা হচ্ছে সরকার কেন নিতে হবে, আলাদা তো ডিপার্টমেন্ট আছে, আলাদা তো শৃঙ্খলা নিরাপত্তার জন্য অলরেডি সেনাবাহিনী ডিপ্লয় করা আছে, অলরেডি আপনার নির্বাচন কমিশন টেক ওভার করে ফেলেছে মানে সিচুয়েশনটা।
হুম হুম হুম
সেই জায়গায় আমি মনে করব দুইটা হতে পারে, সরকারের গাফিলতি, সরকারের ভেতর থেকে ষড়যন্ত্র, আরেকটা হতে পারে যে সরকার হয়তো চেয়েছে সহযোগিতা পায় নাই।
হুম হুম
কারণ অতীতেও আমরা দেখেছি যে সরকার বলছে যে নিয়ন্ত্রণ নাই। আপনার মনে থাকার কথা, আপনার এখানে বসে আমি বহুবার বলেছি এই সরকারের আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে কোনো নিয়ন্ত্রণ নাই।
হুম হুম হুম।
এর জায়গায় আপনি আজকে প্রথম আলো ডেইলি স্টার নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন, আমি মনে করি উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে, কিন্তু এরপরে যে কালকে যে আরেকটা ঘটনা ঘটবে না তার কি কোনো নিশ্চয়তা আছে?
আচ্ছা, আমি একটু আপনাকে জিজ্ঞেস করি এখানে প্রসঙ্গে যে কারা করেছে সেই বিষয়টা যখন আসে তখন আমরা দেখতে পাই যে শিবিরের কয়েকজনের নাম আমরা দেখতে পাই যে শিবির নেতারা তারা উস্কে দিয়েছে, সে নামটা আসে। এবং আরো একটি প্রসঙ্গ, সেটা হচ্ছে যে দুটি পত্রিকার বিষয়ে এর আগে থেকে যারা বলে আসছিল, অনলাইন অ্যাক্টিভিস্টরা যারা বলে আসছিলেন যে পত্রিকাগুলোর বিরুদ্ধে কথা বলে আসছিল এবং ব্যবস্থা নেওয়ার কথা বলে আসছিল, তারা তো আমরা জানি আপনার অনেক ঘনিষ্ঠ। আপনি কিভাবে দেখেন আসলে যে এই এইভাবে আসলে আক্রমণযোগ্য করে তোলা হয়েছে কিনা, আসলে যে আগুন দেয়া হলো পত্রিকা দুটোতে, সেটাকে আপনি
দেখেন আমাদের দেশে এই যে আপনি এখন বলছেন না, আপনার আপনার একটা কথার মধ্যে কিন্তু দুইটা মানে পরস্পর বিরোধী কথা এসে গেছে।
হুম কিরকম
আপনি প্রথমে বললেন যে এগুলো যে আক্রমণ হবে আমরা কিভাবে ধারণা করেছি, তো ধারণা তো আপনি ধারণা করারই কথা, যেহেতু আগে থেকে আপনি এখন বলছেন যে আগে থেকে তো এই ধরনের
আক্রমণযোগ্য করে তোলা হয়েছে কিনা, যে শিবিরের যারা বলেছে সেটাও আপনি কিভাবে দেখেন?
না, আমি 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 দেখে যেটা দেখি আমাদের দেশে আমাদের দেশে আমাদের দেশে প্রতিনিয়ত একজন আরেকজনকে আক্রমণযোগ্য করে তুলছি আমরা, ঠিক আছে?
হুম মানে সেটা সেটা অনেক বেশি গেছে, অনেক বেশি দূর গেছে। হুম
আপনার আপনাকে আক্রমণযোগ্য করে তোলা হয় নাই বলেন আপনি?
হ্যাঁ, করা হচ্ছে তো।
হয়েছে। তো তো এখন কালকে যদি আপনি আক্রমণের শিকার হন, তাইলে আমরা মনে করবো কারা কারা আক্রমণ করেছিলেন তার তখন জানবো, নাকি এখনই আমাদের প্রিকশন নেওয়া দরকার যে কারা কারা এই থ্রেটটা তৈরি করছেন, এটাকে এক্সপোজ করা।
হুম
তাহলে আপনি এখন এসে যদি বলেন আক্রমণযোগ্য কারা করে তুলেছে বা করে তুলেছে কি না, এই প্রশ্ন এই প্রশ্নটা তো একদম পাবলিকলি। আমাদের দেশে আমরা স্লোগান দিই না যে অমুকের বংশ করে দেব ধ্বংস, অমুকের গদিতে আগুন জ্বালাও একসাথে, এটা তো পাবলিকলি স্লোগান দিই।
হুম হুম
অমুকের গালে গালে জুতা মারো তালে তালে, তো এটা কি আক্রমণযোগ্য কথা না? ধরেন আমি আপনার বিরুদ্ধে কালকে স্লোগান দিলাম যে জেসিনের বংশ করে দেব ধ্বংস,
হুম কিন্তু সেই আক্রমণযোগ্য করে তোলার এই সংস্কৃতি থেকে তো বের হয়ে আসতে চাই আমরা।
সেইটাই তো বের হতে চাই।
পতিত পতিত শেখ হাসিনা সরকার তো সেই কাজটাই করে গেছে,
সেই বের হওয়ার জান্নাত, এই কথাটা আমি বলছি। আমার কথা হচ্ছে আমাদের এই সমাজ সংস্কৃতিতে প্রতিদিন আমরা একে অপরকে আক্রমণযোগ্য করে তুলছি।
করে তুলছে। আচ্ছা ঠিক আছে, আমরা কিভাবে হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আমাদের আমাদের গণমাধ্যমে হামলা, গণমাধ্যম পুড়িয়ে দেওয়া আজকে নতুন কোনো ঘটনা না। আমাদের গণমাধ্যম বন্ধ হয়েছে, আপনি নিজে গণমাধ্যমে চাকরি হারিয়েছেন, আপনাকে দেশ ছাড়তে হয়েছে।
হুম হুম
এই কথাগুলো তো এখন আপনি বললে অনেকে মনে করবে যে তাইলে আমরা কি প্রথম আলো ডেইলি স্টারকে এটা বৈধতা দেওয়ার জন্য বলছি, বিষয়টা তা না কিন্তু।
হুম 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 হুম।
কিন্তু এটা তো সত্য জেসিন, আপনি, আমি, ইভেন সোহেল ভাইও, আমরা তিনজনই গণমাধ্যমের লোক, আর ওনারা তো পুঁজিপতি লোক, ওনাদের গণমাধ্যমের মালিক হবেন ওনারা, আমরা তো কর্মচারী। আমি বলছি যে বাংলাদেশে গণমাধ্যমের উপর আঘাত প্রত্যেকেই করেছে, প্রত্যেক যুগে যুগে হয়েছে, থামাতে হবে। কোথায় গিয়ে আমরা থামবো সেটা হচ্ছে কথা।